সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ক্রমের আংশিক অন্তরক সমীকরণ এবং ক্যানোনিক্যাল আকারে রূপান্তরের এই সমস্যাটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আপনাদের যে পদ্ধতিতে এটা সমাধান করে দেখাবো এটা খুবই শর্টকাট একটি এবং অনেক টিপস এন্ড ট্রিক্স থাকবে। তো আমরা সচরাচর যেরকম দেখে আসছি এই অঙ্কটির সমাধান, আমি এর থেকে আশা করছি অনেক শর্টকাটে আপনাদের কিছু পদ্ধতি দেখা দেখাবো। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু আল্লাহ তাআলার নামে শুরু করিলাম। তো আমরা প্রথমেই সমীকরণটিকে এই আমাদের যে ফর্মুলা কেন এই ফর্মুলার সাথে আমরা তুলনা করব। তো তুলনা করে আমরা কি পাচ্ছি আমরা এটা সহজে দেখতে পাচ্ছি। তো এরপর ল্যামডা এর দ্বিঘাত সমীকরণ, এটা আমরা ক্যানোনিক্যাল আকারের যে প্রমাণ সে প্রমাণে আমরা দেখে এসেছি। আর lambda square plus S lambda plus T এর রূপান্তরিত আকার, তো এর রূপান্তরিত আকারে আমরা আর এর মান বসিয়ে দিলাম, আর s t এর মান যা ছিল সেগুলো এখানে বসিয়ে দিলাম। তো এরপর আমরা কাজটা এই লাইনের পরে আমরা কিভাবে কাজটা করেছি চলুন আমরা একটু দেখে আসি।
আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে যে আমাদের প্রদত্ত লাইনটা আমরা মান বসানোর পরে পেয়েছি, সেই লাইনের আমরা জাস্ট এই অংশটা একটা ল্যামডার সাথে গুণ করলাম। ল্যামডার সাথে গুণ করার পর আমাদের এখানে আমরা শুধু শুধু এক্স ল্যামডা কমন নিয়েছি এই দুইটা পদ থেকে, এরপর আমরা ওয়াই কমন নিয়েছি এই বাকি দুইটা পদ থেকে, এখানে আর কিছু করা হয় নাই। তারপর আমরা এখানে মিডল টার্ম করলাম, এই দুইটা কমন নিলাম। এটা ক্লাস এইট নাইনের অঙ্ক, আপনারা আশা করি বুঝবেন, এটা বোঝাতে হবে না। আপনারা আশা করছি দেখলে বুঝতে পারবেন এই অংশটা কিভাবে হয়েছে। আমরা এখানে ল্যামডা ল্যামডা আমরা এই যে এখানে দেখুন, আমরা এখানে ল্যামডা থেকে আমরা ল্যামডা ওয়ান ধরেছি এটাকে, এরপর ল্যামডা টু আমরা এভাবে পেয়েছি। তারপর আমাদের কি করতে হবে, আমরা জানি আমাদের এখানে ল্যামডা এর মানগুলো আমরা পাওয়ার পর আমরা ধরি এর দুটি মূল, ল্যামডা ওয়ান এটা ধরলাম, ল্যামডা টু এটা ধরলাম। তারপর আমরা এটা আমাদের সূত্র, আমরা ক্যানোনিক্যালের সূত্র এটা করেছি। তো এই সূত্র অনুযায়ী আমরা এখানে ল্যামডা ওয়ান এর মান ল্যামডা টু এর মান বসালাম। ল্যামডা টু এবং ল্যামডা ওয়ান এর মান বসানোর পর আমরা এই অংশটা কিভাবে আসছে আমরা যদি একটু দেখে আসি, চলুন আমরা একটু দেখে আসি এই অংশটা কিভাবে হলো। এখানে আমরা মান বসানোর পর ল্যামডা ওয়ান এর মান বসানোর পর এটা পেয়েছিলাম, আমরা এটাকে এভাবে, এরপর ওয়াইটা এই পাশে আসছে, একটা এক্সটা এই পাশে চলে গেছে। তারপর আমরা এটা ইন্টিগ্রেশন করলাম, আমরা জানি ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন লন, তো আমরা এখানে লন লন বিয়োগ করায় y by x C one.
এরপর পরের অংশটা এটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম। এরপর আমরা এক্স ডিএক্স, ওয়াইটা এই পাশে আসছে, এক্সটা এই পাশে, ডিএক্স এই পাশে চলে গেছে। তারপর আমাদের ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশনে আমরা দুই দ্বারা ভাগ করে এটা আমরা পেয়েছি। তারপর আমাদের এখানে যে বিষয়টা হয়েছে, for canonical form we take canonical আকারের জন্য আমরা C one K you, C two K V ধরেছি, ভি ধরে এটা পেয়েছি। তারপর আমাদের এই অংশের কাজ পি কিউ, আমরা ক্যানোনিক্যাল আকারের প্রমাণে এটা প্রমাণ করে এসেছি। আপনারা যদি দেখতে চান যে ক্যানোনিক্যালের প্রমাণটা, যে ক্যানোনিক্যালের প্রমাণ, এখানে আমাদের প্রথম যে লাইনের সূত্রটা এটা এখান থেকে আমরা নিয়েছিলাম। এরপর আমরা ইউবি ধরলাম, এরপর আমরা যে আমাদের পি এর সূত্র এখানে আছে, পি কিউ এর সূত্র। তারপর আমাদের যে এখানে আমরা dx dd x of y plus lambda one যে সূত্রটা আমরা দেখেছি, এটা কিন্তু আমরা ক্যানোনিক্যালের প্রমাণেই আমরা পাই। এই সূত্রটা আমরা ক্যানোনিক্যাল প্রমাণেই পাবো। তারপর আমাদের এখানে আমরা কি করেছি, আমরা যদি একটু দেখি, এই যে আমরা এখানে for canonical form we take C one u C two v du dx, আমরা del del x of U কে যদি আমরা অন্তরীকরণ করি আমরা কি পাচ্ছি, আমরা এটাকে এই এই সিস্টেম আনলাম। এই প্যাটার্নের আনার পর আমরা এখানে এটাকে আমরা এখানে যদি এক্স এর সাপেক্ষে আমরা এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করার পর আমরা এটা পেয়েছি, ওয়াই এখানে ধ্রুবক। এরপর ডিডি ওয়াই অফ you কে যখন আমরা করছি তখন আমাদের এখানে ওয়াই কে করা হচ্ছে এক্স ধ্রুবক, সেজন্য আমরা ওয়ান পাই।
তারপর আমরা যদি আবার দেখি del L x of b, del L x of বিতে আমরা ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করার পর আমরা এখানে এক্স এর সাপেক্ষে ওয়াই শুধু এক্স কে করবো, টু এক্স পাচ্ছি। এরপর আমরা del del y of b কে করার পর শুধু টু ওয়াই পাবো। তো এই মানগুলো আমাদের কাজে লাগবে পরবর্তীতে। এরপর আমরা আর এর কাজ করছিলাম, তো আমরা এখানে আমাদের যে পি এবং কিউ এর ক্ষেত্রে আমরা শুধু এখানে কি করব, আমরা এটা লেখার পর আমরা এখানে শুধু ইউএক্স এবং বিএক্স এই দুইটার মান বসিয়ে দিয়েছি। কিউ কিউ এর ক্ষেত্রে আমরা শুধু ডেল ওয়াই ডেল বি এর মান আমরা শুধু বসিয়ে দিয়েছি এখানে, আর কিছু করা হয় নাই। তো আর এর ক্ষেত্রে ব্যাপারটা কিভাবে হলো আমরা যদি একটু খেয়াল করি, তো চলুন আর এর ক্ষেত্রে আমাদের আমরা এটা সবাই জানি আর এর মান, তো আমরা এটাকে ভেঙে লিখলাম ডেল এল এক্স অফ, আমরা যখন ক্যানোনিক্যালের সূত্র প্রমাণ করেছিলাম তখন আমরা এই বিষয়টা দেখেছিলাম। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি। তো আমরা যখন এই পুরোটা লিখলাম, আমরা এটার সাথে এটা কিভাবে হয়েছে আমরা এটা ক্যানোনিক্যালের প্রমাণে আমরা দেখিয়েছি। এই সূত্রটা যদি আপনাদের মনে থাকে তাহলে আপনাদের এই সূত্রটা মনে থাকলে আপনাদের এই লাইনটা লেখার দরকার নেই, যাদের মনে না থাকলে আমরা দুটো লাইন লিখতে হবে। লেখার পর আমরা কি করব, এখানে দেখুন আমরা জাস্ট কি করেছি, ইউ এবং ভি এর মান বসিয়ে দিয়েছি। এখানে del del x of u এর মান বসা দিলাম, এরপর del del x of u del del x of v এর মান এখানে বসিয়ে দিলাম জাস্ট, আর কিছু করা হয় নাই। আপনারা এই সূত্রটা লিখতে পারলে শুধু মান বসিয়ে দিলেই চলবে।
তো আমরা আর এর মান পাওয়ার পর আমাদেরকে আবার টি এর ক্ষেত্রে এই সূত্রটা লিখতে হবে না, আমরা জাস্ট কি করব, এখানে দেখুন, এখানে যেখানে যেখানে del del x of u আছে সেখানে আমরা শুধু del del y of u এর মান বসাবো, del del y of v এর মান বসাবো, del del y of v এর মান আমরা বসিয়ে দিয়েছি এখানে শুধু। তো আমাদের আরেকটা বিষয় খেয়াল করার আছে, এই বাকি দুইটা পদ যে আছে সেই দুইটা পদের ক্ষেত্রে কিন্তু আমাদের আবার del del x of U কে আবার অন্তরীকরণ করতে হবে। আমরা যদি খেয়াল করি এখানে কিন্তু আমরা এটাকে আবার অন্তরীকরণ করেছি, এতটুকু পর্যন্ত আমরা মান বসিয়েছিলাম, কিন্তু এই জায়গায় এসে আমরা কিন্তু এটাকে ডিফারেন্সিয়েশন করেছি। কিভাবে করেছি দেখতে পাচ্ছেন, ওয়াই ধ্রুবক এখানে যেহেতু এক্স এর সাপেক্ষে হচ্ছে, সেহেতু আমরা এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করে আমরা এই অংশটা পেয়েছি, আর কিছু করতে হয় নাই। আর del del x of v এর ক্ষেত্রে আমরা ডিফারেন্সিয়েশন করার পর আমরা শুধু টু পেয়েছি। তো একইভাবে আমরা এখানে যখন মান বসানোর পরে এই বাকি দুইটা পদ কিন্তু আমরা ডিফারেন্সিয়েশন করে পেয়েছি। আমরা যদি এখানে খেয়াল করি আমাদের কিন্তু এখানে ডেল ডেল ওয়াই হবে এখানে, যেহেতু টি এর ক্ষেত্রে ছিল। তো আমরা যদি একটু দেখে আসি, আশা করি আপনার ডিফারেন্সিয়েশনটা বুঝতে পারবেন, আমাদেরকে এটা বোঝাতে হবে না, তবুও আমরা যদি একটু দেখে আসি আমরা কিন্তু ডেল ডেল ওয়াই এর যে মানটা ভি এর যে মানটা পেয়েছিলাম এটাকে যদি আমরা আমরা যদি del del y of U কে আবার ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে চাই, আমাদের কিন্তু জিরো থাকে, এখানে কিন্তু এক্স আছে শুধু। তো আশা করি বুঝতে পারছেন আমরা এখানে কেন জিরো লিখেছিলাম।
তারপর এটা টু ওয়াই কে ভি এর সাপেক্ষে করার পর আমরা জিরো টু শুধু টু পাই। এরপর আমাদের এস এর মানটা এসে পড়ে। এস এর মানের ক্ষেত্রে আমরা এই মানটা আমরা সবাই জানি, তো আমরা ক্যানোনিক্যালের সূত্র থেকে এগুলো আমরা পেয়েছিলাম। তো আমরা এই লাস্টের দুটো পদের সাথে আমাদের একটু মান বসাতে হবে। আমরা যদি দেখি, আমরা সরাসরি মান বসানোর পর আমরা এখানে আমাদের এই যে অংশটা, এটা কিন্তু আমরা এখান থেকে পাই, আর এটার ডিফারেন্সিয়েশন করাতে আমাদের জিরো হয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন, ডিফারেন্সিয়েশনটা আমাকে বোঝাতে হবে না। তারপর এই মানগুলো আমরা যখন r s t P Q এর মান যখন আমরা এক নংয়ে বসাবো, আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটা ছিল এটা। এই প্রশ্নের মধ্যে আমরা যখন আর এস টি এর মান বসাবো, এখানে আমাদের শর্টকাট টেকনিকটা কাজে লাগবে। তো শর্টকাট টেকনিকে আমরা এখানে আর এর পুরো মানটা বসাবো না, আমরা শুধুমাত্র এই পদযুক্ত মানটা বসালে আমাদের হয়ে যাবে। কিভাবে, আসুন আমি একটু ব্যাখ্যা করে বলছি আপনাদের। এখানে ঘটনাটা হয়েছে কি, আমরা যখন ক্যানোনিক্যালের প্রমাণটা করছিলাম, এই ক্যানোনিক্যাল থেকে কিন্তু আমরা সব এই প্রমাণটা আপনাদের বুঝতে হবে। এই প্রমাণটা না বুঝলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো কিন্তু আমরা করতে পারবো না। এখান থেকে আর এর মান কিভাবে আসছে এটা আমি এর আগের ভিডিওতে ইনশাআল্লাহ ব্যাখ্যা করেছি। এখানে আমাদের এই যে আমরা যখন যেহেতু এক নংয়ের ক্ষেত্রে এস স্কোয়ার নির্ণায়ক যেটা S square minus four R T এর মান এক নং মান জিরো থেকে বড় হলে আমাদের এই সূত্রটা, এটা কিন্তু আমাদের ইহাই নির্ণয় ক্যানোনিক্যাল আকার, আমরা কিন্তু এটা বলেছিলাম। তো এই সূত্র মোতাবেক আমাদের কিন্তু শুধু এই পদটা থাকছে আর আমাদের ফাংশনটা। তো একইভাবে যেহেতু আমাদের এখানের সবগুলো অঙ্কই আমাদের এই সূত্রটা কাজে লাগবে, অর্থাৎ এই সূত্র অনুযায়ী আমাদের পরবর্তী মানগুলো নির্ণয় করতে হবে। দেখুন আমাদের কিন্তু বইতে এই পদের ভ্যালুগুলোই আসবে, আর বাকি যে পদগুলো সেগুলো কিন্তু আমাদের যেহেতু আমাদের S square minus four R T greater than zero, সেহেতু আমাদের বাকি পদগুলো কিন্তু জিরো হয়ে যাবে। তো সেই জন্য আমি করেছি কি, এখানে শুধুমাত্র এই পদযুক্ত মানগুলো আমরা আমাদের যে আর এর মান পেয়েছি, আমাদের r s t এর মান, এই মান থেকে আমরা শুধুমাত্র এই পদযুক্ত যে মানটা, এই মানটাকে আমরা শুধুমাত্র টার্গেট হিসেবে এটাকে আমরা আর এর মান হিসেবে নিব। টি এর বেলাতে আমরা এই পদযুক্ত পুরো মানটা আমাদের লাগবে। এরপর এস এর ক্ষেত্রে আমাদের এই পদের যে মানটা, এই যে এই মানটা আমাদের লাগবে। তো এই মানগুলো আমরা নেওয়ার পর আমরা এখানে বসাবো, এখানে আর এর মান, এস এর মান, টি এর মান ইকুয়াল ফাংশন যা ছিল সেটা। তারপর আমরা কি করলাম, এখানে আমাদের এখানে একটু ভুল হয়েছে, আমরা এই পদটা এখানে লিখতে ভুলে গেছি। তো আমরা এখানে জাস্ট কমন নিলাম, সবগুলো মানকে কমন নেওয়ার পর আমাদের এখানে যোগ বিয়োগ করা হয়েছে। তারপর আমরা এখানে যোগ বিয়োগের বিষয় আপনারা আশা করি সহজে বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। এখানে টু টু বাদ গেল। তারপর আমরা এখানে এক্স কে লসাগু নিয়ে আমরা বাকি কাজটা শেষ করলাম। এখানে এক্স স্কোয়ারটা এখানে এসে পড়েছে। এটা হচ্ছে আমাদের সূত্র, সেই এসএসসি লেভেলের সূত্র। তারপর আমরা এখানে কি করলাম, ইউ এর মান আনানোর জন্য আমরা এখানে এক্স স্কোয়ারকে কমন নিলাম। কমন নেওয়ার পর আমাদের যে ইউ এর মানটা ছিল সেই ইউ এর মানের মতো আমাদের এটা দেখাচ্ছে। তো আমরা এখানে এক্স স্কোয়ারের এটা কাটা চলে গেল, আমরা এটা লিখলাম। এটা লেখার পর আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এই যে আমরা এখানে এই মানটা পাওয়ার পর আমাদের এই মানটা আমাকে ইহাকে প্রদত্ত সমীকরণের ক্যানোনিক্যাল আকার হিসেবে পরিচিত। তারপর আমরা এখানে এটাকে একটু সাজিয়ে লিখলাম। তো সাজিয়ে লেখার পর আমরা এই অংশটা লিখতে পারি। এই অংশটাকে আমরা এখানে সাজিয়ে লেখার পরে আমাদের এখানে এটা কিন্তু আমরা লিখতে পারি। তারপর আমাদের এখানে এটার জন্য ইন্টিগ্রেশনের একটা ফর্মুলা আমরা প্রয়োগ করি নাই, আমরা এখানে একটা বিশেষ সূত্র কাজে লাগিয়েছি। এই সূত্রটা আমরা পাবো হচ্ছে ক্যালকুলাস ওয়ানের বইতে আমরা রিডাকশন ফর্মুলা, যে এখানে আমরা চ্যাপ্টার পনেরোতে রিডাকশন ফর্মুলা ফর ইনডিফিনিট ইন্টিগ্রালের পনেরো নাম্বার পনেরো পয়েন্ট পনেরো একটা সূত্র আছে। এই সূত্রটা আমাদেরকে একটু খুঁজতে হবে। এই লঘুকরণ সূত্র প্রমাণে আমরা কিন্তু এই যে সূত্রটা এটা আমরা পাই, এই সূত্রটা। এই সূত্র অনুযায়ী আমরা এখানে আমাদের ভ্যালুগুলো জাস্ট বসাই দিলাম। এখানে I N minus one হচ্ছে আমাদের I N minus one হচ্ছে আমাদের এই পার্টটা, যে এই পার্টটা। তো আমাদের এখানে সূত্র অ্যাপ্লাই হয়েছে শুধু এই অংশটাতে। সূত্র অ্যাপ্লাই করার পর আমরা এখানে সূত্র অনুযায়ী শুধু মান বসিয়েছি, আর কিছু করা হয় নাই।
এখানে এক্স হচ্ছে you R one হচ্ছে এ। আমরা যদি একটু আবার দেখে আসি, যেখানে এক্স you R A হচ্ছে ওয়ান। আমরা জাস্ট মান বসাবো। মান বসানোর ফলে আমাদের যে লাইনটা আসছে সেই লাইনে আমরা এখানে আমাদের কিন্তু এখানে হাফ থাকে, এখানেও হাফ থাকে, তো এই হাফ হাফ মিলে একটু কাটা চলে যায়। তো এটা মাইনাস মাইনাসে আমাদের আমাদের কিন্তু এই পদ আর এই পদ কাটা চলে যায়। তো শেষে আমাদের কি থাকে, আমাদের এই অংশটা থাকে, এটাকে আমরা এখানে লিখেছি। তারপর আমাদের ভি ওয়ান। এরপর আবার আমরা আবার ইন্টিগ্রেশন করলাম। ইন্টিগ্রেশন করার পর আমাদের কি হচ্ছে, ইন্টিগ্রেশন, এটাকে আমরা ইন্টিগ্রেশন করার ফলে আমাদের এখানে জেড হচ্ছে, আর আমাদের এখানে আমাদের প্রমাণ প্রায় শেষের দিকে। তো আমরা যেহেতু এখানে ভি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করছি, আমাদের এখানে ভি এসেছে আর আমাদের ফাংশন অফ you এসেছে। তো আমরা এখানে শুধু ইউ এবং ভি এর মান বসিয়ে দিলাম। মান বসানোর পরে আমরা এই অংশটা পেয়ে যাচ্ছি। এখানে আমরা ভি এর মান বসিয়েছি, এখানে ইউ এর মান বসিয়েছি, আর এখানে ইউ এবং ভি এর একটা যোগ বিয়োগ করা হয়েছে, যোগ বিয়োগ করে আমরা এটা পেয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারবেন।
আল্লাহ হাফেজ।